কাল আবার চাউল আনছি, ডাউল আনছি, নুডলস আনছি। আরে, আরো কিছু বাদ পড়লো নাকি? বউ আবার বকা দিব।
কি আবুল, শুনলাম তো শ্বশুর শাশুড়ি আইব।
আরে হ হ, আল্লাহর রহমতে আগামীকালকে আইবো।
ও, তো বাজার টাজার করছস তো ঠিকঠাক? আমি কিন্তু আছি ডরে। দেখিস, নিজেরা না বাজার খাইয়া শ্বশুর শাশুড়ির আবার ডায়রিয়া না ধরে।
আরে না না, সখিনা প্রোডাক্ট আনছি। আমার দোস্ত ডিলার, প্রোডাক্ট একেবারে টাটকা।
হ্যাঁ? সখিনা প্রোডাক্ট নিছস? জীবনে নামই তো শুনি নাই। এই বেটা, ওই হলো একটা ফটকা। আরে ভাবি, কালকে আপনার বাবা মা আইব, মুখটা কেন কালা? আর শহরে এত ফুল থাকতে দোস্তের গলায় দিছেন কাগজের মালা। মাফ করবেন ভাবি, ভুল থাকলে আমার গলায়। এইসব মালা আমরা তো দেই গরু ছাগলের গলায়।
ঠিকই ধরছেন ভাই, সজীব প্রোডাক্ট থাকতে যে সখিনা প্রোডাক্ট আনায়, তার গলায় ছাগলের গলায় মানায়।
ঠিকই কইছেন।
ভাবি তো ঠিকই কইছে। হায় হায়, তুই কি করছ? তুই তো মরছ। সজীব প্রোডাক্ট থাকতে এই নরমাল প্রোডাক্ট ধরছ। চিন্তা কইরা দেখলাম, তুই তো ছাগলের মতো কামই করছ।
এখন সময় আছে, এই প্রোডাক্ট ফেরত দিয়া বাজার থেকে সজীবের প্রোডাক্ট লইয়া আয় ধইরা।
সমস্যা নাই, আমার দোস্তের দোকানে সজীব প্রোডাক্ট তো আছে, চিন্তা করিস না, আমি এক্ষুনি ফোন দিচ্ছি তার কাছে। Hello, hello, hello. আরে ধুর বাবা। হ্যাঁ, হ্যাঁ, তোর হয়নি ভুল, আমি তো দোস্ত আবুল। আরে ধুর হালা, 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 তুই কোন প্রোডাক্টটা ডিলারশিপ দিছস? তুই তো আমার সংসারে পুরো আগুন ধরাই দিছস। সজীব প্রোডাক্ট দে রে দোস্ত, সজীব প্রোডাক্ট দে। সজীব প্রোডাক্ট দে রে দোস্ত, সজীব প্রোডাক্ট দে। সজীব প্রোডাক্ট দেশের সেরা, সজীব প্রোডাক্ট দেশের সেরা, বউ আমায় কইছে। সজীব প্রোডাক্ট দে রে দোস্ত, সজীব প্রোডাক্ট দে। সেজান জুসের জন্য হইল দুই কান ঝালা পালা, বউ আমারে পরাই দিছে রাম ছাগলের মালা, দোস্ত রাম ছাগলের মালা। সেজান জুসের জন্য হলো দুই কান ঝালা পালা। বউ আমারে পরাই দিছে রাম ছাগলের মালা, দোস্ত রাম ছাগলের মালা। অন্য প্রোডাক্ট দিতে তোরে, অন্য প্রোডাক্ট দিতে তোরে বুদ্ধি দিল কে? সজীব প্রোডাক্ট দে রে দোস্ত, সজীব প্রোডাক্ট দে, সজীব নুডলস দে রে দোস্ত, ম্যাকারনি দে।
আরে বেটা, আবুল্লার ঘরে আবুল্লা, তুই এলা একটা আসলে আবুল্লা। তুই সজীবের প্রোডাক্ট থাকতে তুই লয়ে আইছিস শৌখিনা প্রোডাক্ট। আরে বেটা, সজীবের প্রোডাক্ট দেশের বাইরেও রপ্তানি হয়। দেখ হাল্ক, তারপর উইংস, দেখ ম্যাকারনি, ললিপপ, আইস পপ, এগুলা আমাদের দেশের পাশাপাশি বাইরেও রপ্তানি করে। আর শালার ঘরে আবুল্লা, তুই লয়ে আইছিস শৌখিনা প্রোডাক্ট।
বুঝলাম না তুই ভুয়া প্রোডাক্ট কেন করলি আমদানি? সজীব প্রোডাক্ট হচ্ছে এখন বিদেশে রপ্তানি। বুঝলাম না তুই ভুয়া প্রোডাক্ট কেন করলি আমদানি? সজীব প্রোডাক্ট হচ্ছে এখন বিদেশে রপ্তানি। গর্বে বুকটা ফুইলাই উঠছে, গর্বে বুকটা ফুইলাই উঠছে সজীবের জন্যে। সজীব প্রোডাক্ট দে রে দোস্ত, সজীব প্রোডাক্ট দে, সজীব চকলেট দে রে দোস্ত, নসিলা দে।
সজীব চালের বস্তা আইছে, সজীব চালের বস্তা আইছে আমার বাড়িতে। ফুলের মালা দে জানু রে, ফুলের মালা দে, ফুলের মালা দে জানু রে, ফুলের মালা দে।
না, না, দেশের গর্ব সজীব প্রোডাক্ট, দেশের গর্ব সজীব প্রোডাক্ট যারা বানাইছে, ফুল ছিটিয়ে দে তাদের, ফুল ছিটিয়ে দে, ফুল ছিটিয়ে দে মাথায়, ফুল ছিটিয়ে দে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।